ব্যারাকপুর চক কাঠালিয়ার পশ্চিমবঙ্গ ভোট রক্ষা শিবিরে মুখ্যমন্ত্রীর ফ্লেক্সের মধ্যে সিঁদুর পরিয়ে দিয়েছে রাতে কে বা কারা, শুরু হয়েছে পুলিশ তদন্ত। জানা যায়, ব্যারাকপুরের শিউলি পঞ্চায়েত এলাকায় কাঠালিয়ার মোড়ে Trinamool Congress এর পক্ষ থেকে পশ্চিমবঙ্গ ভোট রক্ষা শিবির করা হয়েছিল। বেশ কিছুদিন ধরে এই শিবির চলছে। বুধবার মাঝরাতে কেউ বা কারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো ব্যানারে মুখ্যমন্ত্রীর কপালে সিঁদুর পরিয়ে দেয়। ক্যাম্পে লাগানো ত্রিপল পেছন দিক থেকে ছিঁড়ে দেয়া হয়, আর এই নিয়ে তৈরি হয়েছে এলাকায় উত্তেজনা। Trinamool Congress এর দাবি, BJP উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটিয়েছে, কারণ মানুষ এই শিবিরে এসে তাদের এসআইআর ফর্ম ফিল আপ করছে, এটা তাদের সহ্য হচ্ছে না, আর সে কারণেই এরকম একটি কুরুচিকর ঘটনা ঘটিয়েছে। মোহনপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। তৃণমূল কর্মী সমর্থকদের দাবি, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। অপরদিকে এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেছে BJP.
আমাদের নেত্রী দিদি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে। কিন্তু এখানে আমাদের কাঠালিয়াও আছে, দেবপুকুর আছে, বিভিন্ন জায়গা আছে। কিন্তু কালকে রাত্রে সকালবেলা, আজ সকালবেলায়, কাল রাত্রে কারা করেছে জানি না, কিন্তু আমরা চাঁদু সকালবেলায় ফোন করে বলে ধরুন এই হয়েছে। তখন আমরা সবাই মিলিত হই যাতে এই রকম মানে ভাবে নোংরামো করে এলাকার অশান্তি বাড়ানো এটা খুব বাজে জিনিস। তাই আমি বলবো এটা আইনিগত ব্যবস্থা নিয়ে যাতে এটা এলাকার শান্তপ্রিয় এলাকা সিউড়ি মোহনপুর, যাতে অশান্তি না হয়। যারা ভোট দেওয়ার তারা দেবেই, তারা এই অশান্তি করার কোনো প্রয়োজনই নেই। কিন্তু ওরা দেখছে ওরা তো কোনো ক্যাম্প ফ্যাম্প করতে পারেনি, তার জন্যই ওরা এইগুলো করে বেড়াচ্ছে নোংরামোটা। সেই জন্যই আমি চাই আমাদের।
দেখুন, শিউলি পঞ্চায়েত এলাকাতে মাননীয় মুখ্যমন্ত্রীর ছবিকে বিকৃত করা, ওদের কোনো একটি ক্যাম্পে নাকি ছবি বিকৃত হয়েছে, সেই নিয়ে সরাসরি BJP র দিকে আঙুল তুলেছে Trinamool Congress এর সাধারণ সেখানকার লোকাল নেতৃত্ব। আমরা BJP র তরফ থেকে অফিসিয়ালি এটা বলতে পারি যে এর মধ্যে BJP র কোনো কর্মী বা নেতার কোনো ইনভলভমেন্ট নেই। তার কারণ একটাই, আমাদের কাছে এত সময় নেই। ওনারা বিভিন্নভাবে এসআইআর প্রক্রিয়াকে বিঘ্নিত করার চেষ্টা করছেন এবং এসআইআর প্রক্রিয়াটাকে যাতে সাকসেসফুলি পশ্চিমবঙ্গের বুকে না হয় তার প্রবল চেষ্টা করে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। মোহনপুর থানার পুলিশ যথেষ্ট ক্যাপেবল, তাদের কাছে অভিযোগপত্র দায়ের করুন, তারা খুঁজে দেখুক কে করেছে। আপনারা দাগিয়ে দেবেন না এ করেছে ও করেছে বলে, কারণ এটা আপনাদের হ্যাবিট। দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি কোনো কিছু হলেই আপনারা BJP র দিকে আঙুল তুলেন। শুনুন, BJP র কোনো নেতাকর্মীর এত সময় নেই যে এসআইআর চলাকালীন আপনাদের সঙ্গে কোনো রকম অসভ্যতায় আমরা যাব। তার কারণ একটাই, আমাদের এটা সংস্কৃতি নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, পোস্টার ছেঁড়া, ফ্ল্যাগ ছেঁড়া, ফ্ল্যাগ বিকৃতি করা, পোস্টারে নোংরা লাগানো, এইসব তৃণমূলের অভ্যেস, দীর্ঘদিনের অভ্যেস, এটা আমরা দীর্ঘদিন ধরে জানি।
এখন নিজেরাই করে নিজেরা আমাদের ঘাড়ে দোষ চাপাচ্ছেন কিনা এর কোনো মানে সদুত্তর ওনারা নিজেরাও দিতে পারবেন না। আর এসআইআর প্রক্রিয়া চলছে, আমাদের সমস্ত নেতাকর্মীরা এবং আমরা সকলেই সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয়, যারা বৈধ, যারা এখানকার দীর্ঘদিনের বাসিন্দা, যারা এখানকার নাগরিক, তাদের যেন, যারা বৈধ ভোটার তাদের যেন কোনো সমস্যা না হয়, তার জন্য সমস্ত রকম চেষ্টা প্রক্রিয়া আমরা করছি। আমরা সাধারণ মানুষের ফর্ম ফিল আপ করে দেওয়া থেকে শুরু করে অনলাইন সাবমিশন পর্যন্ত করার চেষ্টা করছি। আমাদের কাছে এত সময় নেই অন্য কোনো রাজনৈতিক দলের পোস্টার বিকৃত করার করতে আমরা যাব না। এই সরাসরি মিথ্যা বক্তৃতা এবং Trinamool Congress এর স্থানীয় নেতৃত্ব চাইছেন এইসব অছিলায় যাতে এলাকাটা আবার মানে আইন ব্যবস্থাটাকে গণ্ডগোল করা যায় এবং বিজেপি কর্মীদের উপর অত্যাচার করা যায়, এভাবে আপনারা পারবেন না। আমি মোহনপুর থানার দায়িত্বপ্রাপ্ত অফিসারদেরকে অনুরোধ করব ব্যাপারটা খতিয়ে দেখুন, আর যারা সত্যিই অপরাধী তাদেরকে গ্রেপ্তার করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।